তিনি বলেন, দুঃখ লাগে যে রোকেয়া হলের মেয়েরাও রাজাকার স্লোগান দিচ্ছেন। তারা কি উনিশশো একাত্তর সালে এ হলের ইতিহাস জানেন? মুক্তিযুদ্ধের পাশবিকতা তারা দেখেনি। দুর্ভাগ্য তারা কি শিখল? ইতিহাস জানে না বলেই নিজেদের রাজাকার বলতে শিক্ষার্থীরা লজ্জা পাচ্ছে না। সোমবার পনেরোই জুলাই সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বার্ষিক কর্মসম্পাদন চুক্তির সেই অনুষ্ঠানে এসব কথা বলেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধার চেতনাই আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছে, লাখো মা বোন নির্যাতিত, তাদের এই অবদান ভুললে চলবে না। পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকার বাহিনী যেভাবে এদেশের অত্যাচার করেছে, আমার খুব দুঃখ লাগে যখন রোকেয়া হলের ছাত্রীরা ও বলে তারা রাজাকার। সরকারি কর্মকর্তাদের অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার তাগিদ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, ইশতেহার অনুযায়ী আগামী আওয়ামী লীগ কাজ করে। সরকারি সব কাজে যেন গতিশীলতা ও জবাবদিহিতামূলক হয় সেদিকে নজর রাখতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে এগোলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবে দেশ। দুর্নীতিবোধকে মাঠ পর্যায়েও নজর দেওয়ায় দেওয়ার তাগিদ প্রধানমন্ত্রী আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স এ নীতি বাস্তবায়ন করতে হবে। যেখানে অনিয়ম দেখবেন সেখানে যথাযথ ব্যবস্থা নিন। দুর্নীতি করে কম লোক, কিন্তু বদনাম হয় বেশি। যারাই দুর্নীতিতে জড়িত তাদের প্রশ্রয় দেওয়া যাবে না। চক্রান্ত করে খাদ্যের দাম বাড়ানো প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, কেউ যেন চক্রান্ত করে খাদ্যের দাম বাড়াতে না পারে সেদিকে নজরদারি বাড়াতে হবে। এছাড়া এবার বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা আছে, সেদিকে মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে। বন্যায় অনেক সময় ফসল নষ্ট হয়ে কাজেই খাদ্য সংরক্ষণের ব্যবস্থা রাখতে হবে, যেন কারও কাছে হাত পাততে না হয়। যেসব প্রকল্পে উন্নয়ন দ্রুত হবে, জনগণ সেবা পাবে, সেগুলো আগে বাস্তবায়ন করতে হবে। অসমাপ্ত প্রকল্প সেগুলো সম্পন্ন করতে হবে। বৈশ্বিক বৈশ্বিকভাবে মূল্যস্ফীতি বেড়েছে, তাই তাই সাধন ছাড়া উপায় নেই। অপচয় রোধ করতে হবে, দুর্নীতি প্রতিরোধ করতে হবে। এবার আরও বেশি টাকার বাজেট দেওয়ার পরিকল্পনা ছিল মন্তব্য করে সরকার প্রধান বলেন, এবারের বাজেট অবশ্যই উচ্চাভিলাষী না হলে কিভাবে উন্নত হব? বাজেট উচ্চাভিলাষী কিন্তু বাস্তবায়নযোগ্য। পত্র পত্রপত্রিকার লেখা পড়ে ঘাবড়ানোর কিছু নেই, নার্ভাস হবেন না, দেখবেন সত্যতা আছে কি না, না থাকলে ডাস্টবিনে ফেলে দেবেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা যে পরিকল্পনা নেই সেটা দেশের কথা চিন্তা করেই নেই। হঠাৎ করে অস্ত্র দিয়ে ক্ষমতায় আসিনি। দেশের প্রতি ইঞ্চি ও জানি দেশের কিভাবে ভালো হয়। কে কী লিখল সেটা দেখতে গেলে দেশের উন্নতি করতে পারব না। মর্যাদাবোধ ও বিবেক নিয়ে কাজ করলে প্রতিটি কাজে সফলতা আসবে।